বাসায় গেস্ট আসলে কিন্তু আপনারা এরকম মজার একটা ফিশ কারি সার্ভ করতে পারেন। আর এই কারিটা তৈরি করা খুবই সহজ। এটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে কাতল মাছ। তারপর আমরা এখানে অ্যাড করছি সাদা গোলমরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে লেবুর রস। এখন হাত দিয়ে সবকিছু ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাছগুলো মাখানো হয়ে গেলে আমরা প্যানের মধ্যে তেল দিয়ে আমরা ভেজে নিব। আর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো যখন হালকা সোনালি রং হয়ে যাবে তখন আমরা মাছগুলোকে উল্টে দিব। তো মাছগুলো ভাজা হতে হতে আমরা একটা পিউরি তৈরি করব। এই পিউরিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি টক দই, তারপর দিয়েছি কাঠবাদাম, আদা রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এখন আমরা এটা ব্লেন্ড করে নিচ্ছি। এখন প্যানের মধ্যে আমরা দিয়েছি গরম মশলা, আর এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তারপর আমরা যে পিউরিটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর একটু সময় নিয়ে এই মশলাটাকে কষাতে হবে। তারপর দিয়েছি লবণ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে আবার একটু কষিয়ে আমরা যে ব্লেন্ডারে জারের মধ্যে ব্লেন্ড করেছিলাম মশলা, সেটা আমরা একটু পানি দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখন আমরা মাছগুলো দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা অপেক্ষা করব গ্রেভিটা একটু ঘন হওয়া পর্যন্ত। তারপর ঢাকনা তুলে আমরা এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, সামান্য পরিমাণ ঘি আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব।